অনেকে পিছিয়ে গিয়েছিলেন, অনেকে দায়িত্ব নেওয়ার সাহস করেননি, কিন্তু চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তার পদে যোগদানের পর থেকে এক মুহূর্তের জন্য থামেননি। শত হুমকি আর বাধা বিপত্তির মধ্যেও দমে যাননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির রায়ের পেছনে সবচেয়ে পরিশ্রম করা ব্যক্তি। চিফ প্রসিকিউটর হয়ে এক বক্তৃতায় মোহাম্মদ তাজুল ইসলাম বলেছিলেন, পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, হাসিনার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দেখিয়ে কিনবে অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে। ইনশাল্লাহ এমন শক্তি কেউ পৃথিবীতে দেখাতে পারবে না। তাজুল ইসলাম জোর দিয়ে এই কথা বলেছিলেন চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তিদের স্বজন ও আহতদেরকে, যাতে সকল অপরাধীদের বিচারের মুখোমুখি করানোর প্রক্রিয়ায় তার উপর বিশ্বাস রাখেন। তাজুল ইসলাম তার বিশ্বাসের মর্যাদা দিয়েছেন, তাই অনেকেই তাকে পুরস্কৃত করার আহ্বান জানাচ্ছেন। যদিও তিনি জামায়াতপন্থী আইনজীবী, তবুও বিএনপিপন্থীরা বলছেন তাজুল ইসলামকে পুরস্কৃত করা উচিত বিএনপি থেকে, বিশেষ করে তারেক জিয়ার পক্ষ থেকে, কারণ এ হাসিনার কারণেই তো জিয়া পরিবার এতটা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হয়েছে। তার প্রতিশোধ বিএনপির কোনো আইনজীবী নিতে না পারলেও তাজুল ইসলাম পেরেছেন, তাই তাকে বাড়ি গাড়ি সব দেওয়া উচিত। আপনারাও উচিত মনে করেন কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। জানিয়ে রাখি, তাজুল ইসলাম উনিশশো তিয়াত্তর সালের পঁচিশ মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং উনিশশো ছিয়ানব্বই সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সালে যুদ্ধ অপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর অপরাধে দুই হাজার পনেরো সালের মার্চ মাসে তাকে পুলিশ আটকও করেছিল। কিন্তু কোনো কিছুই তাজুল ইসলামকে দমাতে পারেনি। তিনি দেশ ছেড়ে পালাননি, নীতির সাথে আপোষ করেননি। তাজুল ইসলাম নির্যাতিতদের পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর হিসাবে আবির্ভূত হয়েছেন। আসিফ নজরুলের নেতৃত্বাধীন আইন মন্ত্রণালয় যখন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় লড়ার জন্য একজন সাহসী প্রসিকিউটর খুঁজে পাচ্ছিল না, তখন অনেকেই ঝুঁকি নিতে দ্বিধা করছিলেন। ঠিক সেই সময়ে তাজুল ইসলাম গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, কেউ আসুক বা না আসুক, আমি তো আছি, কিন্তু স্বৈরাচারের বিচার আমি করবই। এরপর থেকে এক নতুন অধ্যায় শুরু হয়। তিনি একের পর এক চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য তথ্য জাতির সামনে তুলে আনতে শুরু করেন। তার অনুসন্ধানে বেরিয়ে আসে কিভাবে sheikh hasina জুলাই মাসে আন্দোলনরত আহত শিক্ষার্থীদের চিকিৎসা না দেওয়ার জন্য নো ট্রিটমেন্ট রিলিজের মতো অমানবিক নির্দেশ দিয়েছিলেন। তার সাম্প্রতিক কাজগুলোতেই আসল সাহসিকতার পরিচয় পাওয়া যায়। তিনি গুম কমিশনের সহযোগিতায় এমন এক পদক্ষেপ নিয়েছিলেন যা ছিল কল্পনার অতীত। যে কাজটি করে বাঘা বাঘা রাজনৈতিক দলগুলো মুখে কুলুপ এঁটে বসে আছে, সেই কাজটি তিনি একাই করে দেখিয়েছেন।
তিনি সেনাবাহিনীর টপ লেভেলের ক্ষমতাধর কর্মকর্তা, ব্রিগেডিয়ার, মেজর জেনারেল বা দেশের প্রভাবশালী সংস্থা ডিজিএফআই এর সাবেক মহাপরিচালকদের বিরুদ্ধে সরাসরি গ্রেফতারি পরোয়ানা জারি করিয়েছেন। এটি কোনো সাধারণ কাজ ছিল না, এটি ছিল প্রতিষ্ঠিত ক্ষমতার কেন্দ্রে সরাসরি আঘাত, যার কেন্দ্রে জীবনের বিন্দু মাত্র ভয় থাকে তার পক্ষে এমন পদক্ষেপ নেওয়া অসম্ভব। এই দুঃসাহসিক যাত্রায় সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে পাশে আছেন নাবিলা ইদ্রিসের মতো নির্ভীক মানুষরা। তাজুল ইসলাম শত হুমকি ধামকির পরও তিনি হাসিনার ফাঁসি নিশ্চিত করে মাঠ ছাড়েননি। কেবল ফাঁসির রায় নয়, হাসিনাকে ফেরানোর লড়াইও করবেন তিনি। বিচার চলাকালীন সময়ে পলাতক থাকা sheikhhasina ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনার জন্য দুই ধরনের পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন প্রসিকিউশন। প্রথমত, দুই হাজার তেরো সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত অপরাধী বহির্গমন চুক্তি অনুযায়ী bangladesh সরকার ভারত সরকারের কাছে তাদের ফেরত চাইবে। যদি ভারত সরকার আইনের শাসন ও ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তবে তারা আসামিদের bangladesh এ ফেরত দেবে। দ্বিতীয়ত, ইন্টারপোলের মাধ্যমে আসামিদের গ্রেফতার করে bangladesh এ এনে শাস্তি কার্যকর করা যেতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আদালতের নির্দেশনা অনুযায়ী দণ্ডপ্রাপ্ত আসামিরা রায় ঘোষণার ত্রিশ দিনের মধ্যে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন। তবে পলাতক কোনো ব্যক্তির আপিল করার আইনগত অধিকার থাকবে না। আপিল করতে হলে তাদের অবশ্যই bangladesh এ আত্মসমর্পণ করে কারাগারে যেতে হবে। সুপ্রিম কোর্ট ষাট দিনের মধ্যে আপিল নিষ্পত্তি করবে। আদালত তার পর্যবেক্ষণে উল্লেখ করেছেন যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হতে হলে আক্রমণটি ব্যাপক অথবা সুসংগঠিত হতে হয়। আদালত নিশ্চিত করেছেন যে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে bangladesh এর ছাত্র জনতার ওপর যে আক্রমণ হয়েছিল তা নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর পরিচালিত হয়েছিল এবং এটি ছিল ব্যাপক, কারণ দেশের প্রায় প্রতিটি অংশে এই আক্রমণ পরিচালিত হয়েছিল। এই আক্রমণ সুসংগঠিতও ছিল, কারণ রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে নির্দেশ এসে নিম্নস্তর পর্যন্ত পৌঁছেছিল এবং রাষ্ট্র সম্পূর্ণরূপে এই অপরাধে জড়িত ছিল। অপরাধীরা সম্পূর্ণ জ্ঞাতসারে এই অপরাধ করেছে। যেখানে কতজন মারা গেছে এবং কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে তাদের সম্পূর্ণ জ্ঞান ছিল। প্রসিকিউটরগণ রাতভর বিদেশ থেকে, বিশেষত ভারতীয় নম্বর থেকে টেলিফোন হুমকি এবং অশ্লীল গালাগালি পেয়েছেন। তবে প্রসিকিউশন এসব হুমকিকে তেমন গুরুত্ব দিচ্ছে না, কারণ তাদের মতে অপরাধীরা যখন বুঝতে পারে যে তাদের সাজা অনিবার্য, তখন তারা এমন আচরণ করে তাদের অপরাধ প্রবণতা প্রকাশ করে। এই ধরনের হুমকি bangladesh এর জনগণকে ন্যায় বিচার প্রাপ্তির আকাঙ্ক্ষা থেকে এক চুলও সরাতে পারবে না। প্রসিকিউশন আরও জানিয়েছেন যে প্রতিটি মামলার বিচার ও প্রমাণ প্রক্রিয়া স্বতন্ত্রভাবে হবে এবং প্রত্যেক আসামিকে আত্মপক্ষ সমর্থনের জন্য পর্যাপ্ত সুযোগ দেওয়া হবে, যার মধ্যে ডিফেন্স সাক্ষী ও নথি উপস্থাপনের সুযোগও থাকবে। এই রায় একটি নজির হিসেবে কাজ করবে, তবে প্রতিটি মামলার বিচার আইন অনুযায়ী স্বতন্ত্রভাবে পরিচালিত হবে।
এর আগে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল ছিল এক উত্তাল সময়, যখন যুদ্ধ অপরাধের বিচার চলছিল এবং এর পাশাপাশি জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের ওপর ব্যাপক দমন পীড়ন চালানো হচ্ছিল। সেই সময় ক্ষমতাসীন sheikhhasina সরকার জামায়াত শিবিরকে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে এমন এক পর্যায়ে নামিয়ে এনেছিল যেখানে তাদের ন্যূনতম মানবিক অধিকারও অস্বীকার করা হয়েছিল। এই প্রতিকূল পরিস্থিতিতে যেখানে স্রোতের বিপরীতে দাঁড়ানোটা ছিল আত্মহত্যার শামিল, সেখানে হাতে গোনা কিছু মানুষ সাহস দেখিয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। মূলত এ কারণেই তাকে কারাগারে যেতে হয়েছিল। যখন যুদ্ধ অপরাধের মামলায় অভিযুক্ত শীর্ষ নেতাদের পক্ষে আইনি লড়াইয়ের জন্য কেউ এগিয়ে আসার সাহস পাচ্ছিলেন না, তখন তিনি নিজামী, সাইদি, কাদের মোল্লা এবং মীর কাসেম আলীর পক্ষে দাঁড়িয়েছিলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী সহযোগী হয়ে কাটায় ভরা সেই পথ চলা শুরু করেছিলেন তিনি। ট্রাইব্যুনালের ভেতরে তার ধারালো যুক্তি ও অকাট্য প্রমাণের সামনে সরকারি পক্ষের বাঘা বাঘা আইনজীবীরা বারবার ধরাশায়ী হচ্ছিলেন। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত এবং তুরিন আফরোজদের মতো আইনজীবীদের উপস্থিত যুক্তিগুলোকে তিনি অনায়াসে উড়িয়ে দিয়েছিলেন। তার আইনি প্রজ্ঞা ও নির্ভীক উপস্থাপনা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার দেয়ালে সীমাবদ্ধ ছিল না। তিনি বিভিন্ন টিভি টকশোতেও জামায়াতের অভিযুক্তদের পক্ষে আইনি বিতর্ক চালিয়ে গেছেন। সে সময় মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমন একটি আবহ তৈরি হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো আইনজীবীরাও যেন মূল আসামির চেয়ে বড় বেশি অপরাধী। তাদের অপমান অপদস্থ করাটা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু তাজুল ইসলাম সে চাপকে বিন্দুমাত্র পরোয়া করেননি। এক দশক আগে তিনি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যা ছিল সময়ের চেয়ে অগ্রগামী। তিনি বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন এই কাঠগড়ায় দাঁড়াবেন। তার এই কথা এক দশকের পরে নির্মম সত্য হয়ে ফিরে এসেছে। প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক হতাশ হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এবং লন্ডনে পাড়ি জমিয়েছিলেন। দশ বছর পেরিয়ে যাওয়ার পর আজ sheikh হাসিনাকে সেই ট্রাইব্যুনালে ফাঁসি রায় দেওয়া হয়েছে। সব মিলে তাজুল ইসলামের সাহস, যোগ্যতা আর অদম্য দৃঢ়তায় তিনি যেন ন্যায়ের এক জীবন্ত প্রতীক। তিনি সারা পৃথিবীর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমরা যে প্রমাণ আদালতে তুলে ধরেছি, পৃথিবীর যে কোনো আদালতে এমন রায় দিত। এটাই সত্যিকারের আত্মবিশ্বাস, এটাই ন্যায় বিচারের শক্তি।